একটা মেগা স্টার শাকিব খান তার সিনেমাতে হাউসফুল হবে, এটা স্বাভাবিক না। তো সেখান থেকে এটা গুজব না, এটা সত্যি যে শাকিব খানের বর্তমান তান্ডব মুভির টিকিট পাওয়া যাচ্ছে না, এবং সেটা অনলাইনেও পাওয়া যাচ্ছে না, ফিজিক্যালিও পাওয়া যাচ্ছে না। এটা সত্যি একটা ঘটনা।
এই ঈদ উল আজহা উপলক্ষে 6টি সিনেমা মুক্তি পেয়েছে বাংলাদেশে। তো আপনারা এই 6টি সিনেমার মধ্যে কয়টা সিনেমা দেখছেন?
আমরা আজকে প্রথম আসছি এবং আমরা আসছিলাম গতকালকে থেকে আমরা ট্রাই করতেছি। আমাদের ঈদের ছুটি যেহেতু শেষ, তো মুভি দেখার জন্য আমরা একটা প্ল্যান করছিলাম যে আমরা শাকিব খানের তান্ডব মুভিটা দেখবো, বাট আমরা টিকিট পাচ্ছিলাম না। তো ভাবলাম অনলাইনে যেহেতু পাচ্ছি না, ফিজিক্যালি হয়তো বা পাবো, সেজন্য আজকে বসুন্ধরা আসা। বাট আমরা আজকেও এসে টিকিটটা পেলাম না। এটা হচ্ছে খুব কষ্টের, মানে খুব কষ্টের সাথে বলতেছি যে আজকে আমরা টিকিটটা পেলাম না। তারা বলতেছে তাদের কাছে ভিআইপি টিকিট আছে, আর অনলাইনে আমরা টিকিট হয়তো 13 তারিখের পর পাবো। তো যে কারণে আজকে তান্ডব মুভিটা আমরা দেখতে পাচ্ছি না।
কোন জায়গা থেকে আসছেন?
আমরা আসছি ভাইয়া রামপুরা থেকে, টিভি সেন্টারের পিছনে থেকে।
এই যে টিকিট অনেকে টিকিট নিয়ে যে সোশ্যাল মিডিয়ায় এক ধরনের প্রোপাগান্ডা করছে যে টিকিট পাওয়া যাচ্ছে না, টিকিট নাকি সোনার হরিণ। এই বিষয়টা কতটুকু আপনাদেরকে অনুপ্রেরণা জাগাচ্ছে তান্ডব দেখার জন্য?
অবশ্যই এটা অনেকখানি জাগাচ্ছে, কারণ একটা মেগা স্টার শাকিব খান তার সিনেমাতে হাউসফুল হবে, এটা স্বাভাবিক না। তো সেখান থেকে এটা গুজব না, এটা সত্যি যে শাকিব খানের বর্তমান তান্ডব মুভির টিকিট পাওয়া যাচ্ছে না, এবং সেটা অনলাইনেও পাওয়া যাচ্ছে না, ফিজিক্যালিও পাওয়া যাচ্ছে না। এটা সত্যি একটা ঘটনা।
মূলত সবসময় শাকিব খানের সিনেমা দেখেন?
জি।
বরবাদ কেমন ছিল?
বরবাদটা অসাধারণ ছিল। বরবাদটা আমরা গত মাসে এসে দেখেছিলাম। এটা কারণ হচ্ছে আমরা অফিস থেকে ছুটি পাই নাই। এবার ছুটি পাওয়ার পর ভাবছিলাম যে শাকিব খানের যেহেতু নতুন একটা মুভি রিলিজ হয়েছে আমরা দেখবো, বাট এটা টিকিটের কারণে আমরা এখনো দেখতে পাই নাই। তবে আশা করতেছি 13 তারিখের ভিতরে আমরা মুভিটা দেখে ফেলবো।
ঈদের পরের দিন কিন্তু ট্রেইলার আসছে তান্ডবের, ট্রেইলারটা কি দেখছেন?
হ্যাঁ, ট্রেলারটা দেখেই তো আমরা মুভিটা দেখতে আসছি।
তো ট্রেইলার দেখে আপনার কোন বিষয়টা সবচেয়ে বেশি ভালো লাগছে?
এক্স্যাক্টলি শাকিব খানের লুক এবং ওর নতুন নতুন অ্যাটিটিউড, এগুলো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, যেগুলো আগের মুভিতে ছিল না, বাট বর্তমান মুভিগুলোতে খুব বেশি পাচ্ছি।
তান্ডব সিনেমায় ক্যামিও হিসেবে দুইজন অভিনেতা আছে, এই দুইজনের মধ্যে আপনি কি কারো নাম জানেন?
আমি মূলত
আফরান নিশো
আর হচ্ছে মোশাররফ করিম।
আফরান নিশো আর আমরা শুনেছি আফরান নিশো আর সিয়াম।
সিয়াম। ঠিক আছে।
এখন এই দুইজনের থেকে আপনি, আমরা জানি যতটুকু সিয়াম এবং নিশু, নিশু ভাই এবং সিয়াম ভাই, এই দুজনের মধ্যে কার ক্যামিওটা আপনাদের কাছে সবচেয়ে ভালো লাগার বিষয়, মানে আপনারা পছন্দ করেন, কাকে পছন্দ করেন?
নিশু ভাই।
নিশু ভাই। আজকে ঈদের চতুর্থ দিন, তো টিকিট এখনো অনেকে টিকিট না পেয়ে ফিরে যাচ্ছে, কিন্তু আপনারা কি তান্ডবের টিকিট পেয়েছেন?
অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আজকে দুদিন আসলাম, গতকালকে ফিজিক্যালি আসছি, অনলাইনে ট্রাই করেছি, গতকালকে টিকিট পাইনি, আজকে অনলাইনে ট্রাই করেছি পাইনি, ফিজিক্যালি এসেও পাইনি। তারা বলতেছে যে হাউসফুল, তান্ডবের শো 13 তারিখ পর্যন্ত হাউসফুল, 13 তারিখের আগে টিকিট পাওয়া যাবে না।
যেহেতু গতকাল থেকে ট্রাই করছেন আপনারা টিকিটের জন্য, তো এই বিষয়টা কতটা হতাশার মনে করেন আপনি?
না, বেসিক্যালি আমি এখানে হতাশার কিছুই দেখতেছি না, যেহেতু আমাদের মেগা স্টার শাকিব খানের মুভি এবং বসুন্ধরা স্টার সিনেমা প্লেক্সে চলতেছে, সেখানে ঢাকার ভিতরে বসুন্ধরা সিনেমা হল একটু মানুষজনের উপচে পড়া ভিড় থাকবেই ঈদের চতুর্থ দিন। এখানে হতাশের কিছুই দেখছি না, ট্রাই করতে হবে।
আর তান্ডব সিনেমায় সাবিলা নূরের একটা গান ছিল লিচু বাগান, লিচু বাগান গানটা নিয়ে যদি কিছু একটা বলেন দুই এক লাইন।
হ্যাঁ, লিচু বাগান। না, লিচু বাগান নিয়ে আমি কি বলবো, এটা নিয়ে মেয়েরা ভালো বলতে পারবে, তারা গানও গেতে পারে। তো গানটা ভালো হয়েছে, জেফারের কণ্ঠ দিয়েছে, তারপর হচ্ছে প্রীতম হাসান কণ্ঠ দিয়েছেন, খুব ভালো লাগছে। কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
তো সাবিলা নূরকে নিয়ে অনেক ধরনের কথাবার্তা চলছে সোশ্যাল মিডিয়া, তো সাবিলা নূরকে আপনারা কতটুকু মেনে নিয়েছেন এই সিনেমায়?
সাবিলা নূরকে নিয়ে অনেক কথাবার্তা চলছে, সে নায়িকার যোগ্যতা রাখে না এরকমের কথাও শুনেছি, বাট কে নায়িকার যোগ্যতা রাখলো আর কে রাখলো না সেটা বেসিক্যালি দেখার বিষয় না। এখানে হচ্ছে আমাদের দর্শকদের বিনোদন দেবে, আমরা বিনোদন পাবো, এটাই। সেখানে সাবিলা নূর হোক বা ইধিকা পাল হোক, এটা কস না কোনো।
আচ্ছা, আর শাকিব খানের আপনার এই তান্ডব যেহেতু আপনি দেখতে পারেন এখনো, তো তান্ডব দেখার জন্য আপনি কতটা উৎসাহিত, মানে অনুপ্রাণিত?
আমি ঈদের দ্বিতীয় দিন ট্রেলার দেখে মনে মনে প্রতিজ্ঞা করেছি যে তান্ডব দেখতে হবে, সেখান থেকেই তান্ডব দেখতে আসা। তো ট্রাই করব ইনশাল্লাহ, অফিস খোলার আগে ট্রাই করব, হলে হবে, না হলে আবার অফিস খোলার পরে ফ্রাইডেতে আবার ট্রাই করব, বা তান্ডব দেখতেই হবে।
মেগাস্টার শাকিব খান কিন্তু নীলচক্র নিয়ে একটা অফিসিয়াল পেজ থেকে তিনি পোস্ট করছে, তো নীলচক্র কি দেখবেন তান্ডবের পর? আরিফিন শুভ।
না, এটা বলা যাচ্ছে না, বাট আগে তান্ডবটা দেখি।
আচ্ছা আচ্ছা, শাকিব খানের ফ্যান আপনারা সবাই
না, আমি বেসিক্যালি শাকিব খানের ফ্যান না, বাট আমি হচ্ছে ট্রেলার দেখেই দেখতে আসছি।
পছন্দ করেন?
হ্যাঁ, পছন্দ করি মেগা স্টার হিসেবে।